এখন লার্ন মোর কিন্তু দুই একজনের না, অসংখ্য মানুষের কিন্তু লার্ন মোর আসছে। এখন কথা হচ্ছে যে অনেকেই ফেসবুকে অনেক দিন থেকে কাজ করতেছে কিন্তু কোনো সেট আপ পাই না। যা একটা সেট আপ আসলো ইনস্ট্রিম অ্যাডস, তারপরেও ক্লিক করলে কিন্তু লার্ন মোর অপশনটা কিন্তু এখানে চলে আসে। এখন লার্ন মোর থাকলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা এটা নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আমাদের যে অবস্থায় আছে এই পরিস্থিতিতে কি আমরা লার্ন মোর থাকলে কন্টেন্ট মনিটাইজেশন পাবো কিনা। আমরা লার্ন মোরে ক্লিক করে তো আমরা সেট আপ করতে পারি না, তবে ক্রোম ব্রাউজার থেকে যখন আমরা সেট আপ করতে যাই লার্ন মোর থাকলেও আমরা সেট আপ করতে পারি, আর যখন সেট আপ করি তখন কিন্তু রিভিউতে চলে যায়। এখন মূল কথা যেটা সেটা হচ্ছে যে লার্ন মোর থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করবো। যদি আপনি এই চ্যানেলে নতুন এসে থাকেন ভিডিওতে লাইক দিবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো লার্ন মোর অপশন দেখুন, এটা কিন্তু অসংখ্য মানুষের হচ্ছে। আমার যদি হচ্ছে যে পঞ্চাশ জন অডিয়েন্স থাকে তার মধ্যে উনপঞ্চাশ জন মানুষেরই কিন্তু এই সমস্যাটা, লার্ন মোর সমস্যা। অসংখ্য কমেন্ট পাই, গত ভিডিওতে অনেকে কমেন্ট করছেন ভাই আমার লার্ন মোর আসছে, আমি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবো কিনা। তো দেখুন আপনাদেরকে কোনো ধরনের কোনো বিভ্রান্ত করবো না, এখন পর্যন্ত যাদের লার্ন মোর আসছে কেউ বলতে পারবে না লার্ন মোর থাকায় অবস্থায় তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে। ইভেন যাদের অলরেডি ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকাম করতেছে তাদের মধ্যেও অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখনো পাই নাই, ঠিক আছে। ডিসেম্বর মাস কিন্তু এখনো পুরোটাই বাকি আছে। তো লার্ন মোর আসলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা মোটামুটি আপনার একটা ধারণা আসছে। যদি আপনার লার্ন মোর অপশনটা এখানে থাকে, আপনি সেট আপ করার পর যদি লার্ন মোর থাকে বা ক্রোম ব্রাউজার থেকেও যদি আপনি সেট আপ করতে পারেন, তারপরে আপনাকে আপাতত কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। কারণ কি, যারা অলরেডি আপনার ইনস্ট্রিম অ্যাডস সেট আপ করে ইনকাম করতেছে তাদের মধ্যে অসংখ্য মানুষ বাকি আছে যাদেরকে এখন কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই। কিন্তু একটা ধারণা করা যাচ্ছে লার্ন মোর অপশনটা যাদের আসছে এখন পর্যন্ত, আমি জাস্টিফাই করে যেটা দেখলাম সেটা হচ্ছে যে যাদের প্রচুর পরিমাণে ভিউজ আসে এবং কি ভিডিওতে ভালো পারফরমেন্স করে তাদের ক্ষেত্রেই হচ্ছে যে শুধুমাত্র লার্ন মোর আসছে বা সেট আপ অপশনটা আসছে। এখন যেহেতু তাদের ভিডিওতে ভালো পারফরমেন্স হচ্ছে বা হচ্ছে যে ভালো ভিউজ আসতেছে, সেই ক্ষেত্রে একটা ধারণা করা যাচ্ছে যে যেহেতু ইনস্ট্রিম অ্যাডসে অটোমেটিক্যালি সেট আপ চলে আসছে, ফেসবুক টেকনিক্যাল ইস্যুর কারণে হোক যে কোনো কারণে হোক তাদের সামনের দিকে হয়তো কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারে। তবে এই পরিস্থিতিতে এখন পর্যন্ত আমি কারো এরকম প্রমাণ পাই নাই যে লার্ন মোর থাকা অবস্থায় কেউ কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। এখন পর্যন্ত আমার হাতে এই ধরনের কোনো অডিয়েন্স এখন পর্যন্ত আমি দেখি না বা আসে না আমার কাছে যে লার্ন মোর থাকা অবস্থায় তারা মনিটাইজেশন পাইছে, একদমই কেউ না। আপনারা যদি আমার কমেন্ট বক্সগুলো চেক করেন তাহলে আপনারা ক্লিয়ার হবেন যে যাদের এই লার্ন মোর অপশন আসছে কিছুতেই তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। হয়তো অনেকেই সেট আপ করতে পারতেছে সিস্টেমে ক্রোম ব্রাউজার থেকে, তবে সেট আপ করার পরও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখন আপনার করণীয় কি, যদি আপনার লার্ন মোর অপশন থাকে আপনাকে কি করতে হবে? দেখুন আপনার যদি এরকম ইনস্ট্রিম অ্যাডসের সেট আপ চলে আসে এভাবে আপনি থাকতে দিবেন, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করলে লার্ন মোর অপশন কিন্তু আপনি দেখতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে আপনি ক্লিক করে দেখতে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনি ক্লিক করার পর এরকম লার্ন মোর অপশন দেখবেন। তো আমি আপনাকে রিকমেন্ড করবো যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান আপাতত কোনো ঘাটাঘাটি করবেন না, যেহেতু ফেসবুকে আপডেট চলতেছে সেক্ষেত্রে আরও কিছুদিন সময় নিন। যারা এখনও ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকাম করতেছে তাদেরকে যেহেতু দিচ্ছে না, সেক্ষেত্রে যাদের লার্ন মোর আসছে তারা এত চিন্তা করবেন না।
বাকি যারা আছে, যারা ইনকাম করতেছে অলরেডি, তারা আস্তে আস্তে পাক, তারপর আপনাদের কথা চিন্তা করবে হয়তো ফেসবুকে। তবে আশা করা যাচ্ছে ভালো কিছু হবে, কেননা সবার ক্ষেত্রে আমি দেখছি যাদের লার্নমোর আসছে তাদের মোটামুটি একটা ভিউজ আসে হিউজ পরিমাণে, ঠিক আছে। তো যাদেরই লার্নমোর আসবে আপনারা আরও কিছুদিন অপেক্ষা করবেন, কাজ তো করতেছেন, ধৈর্য অবশ্যই রাখবেন, ধৈর্য রেখেই কিন্তু কাজ করবেন। লার্নমোর আসলে আপনারা আরও কিছুদিন অপেক্ষা করেন, সামনে কি হয় নেক্সট আপডেটগুলো আসলে বোঝা যাবে আসলে কি। আর আমার কাছে যদি এমন কোনো অডিয়েন্স আসে যা লার্নমোর থাকা অবস্থায় কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, আমি সাথে সাথে আপনাদেরকে আপডেট দিব ইমার্জেন্সিভাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যাদেরই লার্নমোর আসছে এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে কন্টেন্ট মনিটাইজেশন এখন দিবে কিনা, ঠিক আছে, সামনে দিতে পারে হয়তো, তাদের যদি কোনো পলিসি চেঞ্জ হয় বা নেক্সট আপডেটগুলো আসলে তারা কি বলতেছে সেটা আমরা বুঝতে পারবো। তো আশা করি বুঝে গেছেন যে এখন পর্যন্ত লার্নমোর থাকা অবস্থায় কেউ মনিটাইজেশন পাই নাই। সেক্ষেত্রে আপনাদেরকে আমি সত্যটা বললাম। যদি ভিডিও ভালো লাগে লাইক দিবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।